হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে যেটা আপনাদের আমি বলবো বা যেটা নিয়ে ভিডিও বানাচ্ছি সেটা হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনের লাস্ট মিনিটের কিছু গুরুত্বপূর্ণ সাজেশান। অ্যাকচুয়াল আপনারা জানেন এক তারিখ মানে আগামী রবিবার, আর দু তিন দিন পরে, তিন চার দিন পরে পরীক্ষা। তো সেখানে আমি আপনাদের যেটুকু এর আগে অলরেডি অনেক কটা ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন, বিভিন্ন রকম কমেন্ট করেছেন, আমি চেষ্টা করেছি প্রত্যেকের উত্তর দেওয়ার। তো আমি আজকে ভিডিওর মাধ্যমে সেগুলো কিছু সাজেশান দেবো, আর কিছু এই নিয়োগ কমপ্লিট কতদিনের মধ্যে হতে পারে সেই ব্যাপারে কিছু কথা বলবো, এবং পরীক্ষার আগের দিন বা পরীক্ষার দিনে কি করবেন বা কি না করলে ভালো হয় সেই বিষয়গুলো নিয়ে একটু ছোট করে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেককে একটা রিকোয়েস্ট, যারা নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অন করে রাখবেন, আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন, আর কমেন্টের মধ্যে আপনাদের ভালো লাগা খারাপ লাগা সব বিষয়গুলোই জানাবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম হচ্ছে যেটা বলবো যে আমি যেটা আগের ভিডিওতেও বলেছি এখনও সেটাই বলবো, আপনারা টেনশান কম নেবেন এবং আপনারা এটা নিয়ে মানে এটা কি হবে ওটা কি হবে সেটা কি হবে মানে বেশি ভাবনা চিন্তা না করাটাই বাঞ্ছনীয়। আপনি যেটা করেছেন বারবার রিপিট করুন। আপনি তিন দিনে বা এক সপ্তাহে বা এক মাসে এমন কিছু আহামরি করে ফেলতে পারবেন না, বরং যেটা পুরাতন আছে সেটাকে যদি আপনি ঠিক করে করেন বা পড়েন তাহলে কিন্তু আপনার বেটার রেজাল্ট হবে, আমি আপনাকে এটা বলে দিতে পারি। আর এখানে পনেরো নম্বর যে পরীক্ষাটা হবে সেটাতে আহামরি এমন কত কি দিয়ে দেবে যে আপনি পারেননি, যদি আপনি সেই যোগ্য হন, ইংলিশ ইংলিশ এবং ম্যাথ করার যোগ্য আপনার যোগ্যতা থাকে সেক্ষেত্রে। তো যাই হোক, আমি সেগুলোই বলবো আপনাকে, আবার রিপিট করলাম যে যেগুলো করেছেন বারবার সেগুলো করুন, বারবার সেগুলোকে চোখ বোলান, শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে চলতে ফিরতে হাঁটতে সব সময় করতে থাকুন, তাহলেই আপনার কিন্তু ঠোঁটস্থ হবে। এটা এক নম্বর গেল। দু নম্বর হচ্ছে এই নিয়োগ কমপ্লিট হওয়ার চান্স কতটা? এই নিয়োগ কমপ্লিট দ্রুততার সাথে হবে এবং আমার অনুমান এটা সেপ্টেম্বরেই কমপ্লিট হওয়ার চান্স। তার কারণ কোর্টের গুঁতুনি খেয়ে এটা চলছে এবং কোর্টের আন্ডারে এটা চলছে, এটা একটা দীর্ঘদিন পড়ে আছে, এটা একটা কমিশন, এর একটা লজ্জার ব্যাপার যে একটা নিয়োগ আজকে চোদ্দ বছর ধরে কমপ্লিট করতে পারলো না। যাই হোক, বিভিন্ন কারণবশত। তো আশা করছি আমি পূজার আগে সকলের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার আসবে বা আসার চান্স। তিন নম্বর যে পয়েন্টটা বলবো, পরীক্ষার আগের দিন এবং পরীক্ষার দিন কি করবেন। পরীক্ষার আগের দিন বিশেষ করে আমি বলবো যারা দূরে আছেন, বাড়ি মিনিমাম চার পাঁচ ঘন্টা আপনার পরীক্ষার সেন্টার থেকে, তাদের বলবো যদি সম্ভব হয় আগের দিনে সেই পরীক্ষা সেন্টারের আশেপাশে গিয়ে কোনো হোটেল ভাড়া নিয়ে থাকুন। এটা প্রথম সাজেশান। দু নম্বর সাজেশান, যাদের একটু কম দূরত্বে এক ঘন্টা দেড় ঘন্টা, তো তারা হাতে সময় নিয়ে বেরোন, মানে আপনি পরীক্ষা সেন্টারে মিনিমাম দু ঘন্টা আগে পৌঁছে যাবেন, এরম সিচুয়েশান অনুসারে বেরোন। যদিও হিউজ পরিমাণ ক্যান্ডিডেট এখানে নেই, বিশাল ট্রেন বাসে ভিড় হয়ে যাবে তেমনও নয়, কিন্তু তার সত্ত্বেও বলবো এগুলো যদি আপনারা একটু মেনে চলেন তাহলে এই প্যালপিটেশনটা আপনাদের ঠিক থাকবে। তার কারণ যদি আপনি পরীক্ষার হলেই ছুটতে ছুটতে ঢোকেন তাহলে আপনার যে মেন্টাল অবস্থাটা সেটা ভাবুন, আর সেটা কখনোই কাম্য নয়। তো সেই জন্যই আমি আপনাদের এটাই বলবো, পরীক্ষার আগের দিনে আপনারা হালকা ফুলকা খাবেন, রাতে খুব বেশি পরিমাণে খাবেন না, যেগুলো খাবেন মানে হজম হয় তাড়াতাড়ি সেরম জাতীয় খাবার, সম্ভব হলে যতটা পারবেন তাড়াতাড়ি শুয়ে পড়বেন, রাতে বেশি জাগবেন না। শনিবার রাতের কথা বলছি, যতটা পারবেন সাত আট ঘন্টা মিনিমাম ঘুমাবার চেষ্টা করবেন, কিচ্ছু পড়তে হবে না। আগে পর্যন্ত আপনার যা পড়েছেন এই সাত আট ঘন্টা ঘুমলে আপনার সেগুলো রিভাইজ হবে এবং সেগুলো আপনার মাথার মধ্যে গেঁথে যাবে। আর যদি ভাবেন সারা রাত পড়ে গিয়ে পরীক্ষা দেবেন, পারবেন না, আপনার শরীর আপনাকে সাথ দেবে না। তো এটা আমি একটা সাজেশন, এটা আমার তরফ থেকে। দেখুন আমার রুলস বা আমার বক্তব্যই যে সব এটা কিন্তু নয়, অনেকেই হয়তো ভাববেন, নেগেটিভ কথা বলবেন। আমি এই আপনাদের যে পর্যায়ে আছেন সেই পর্যায়ে আমি ফিরে মানে সেই পর্যায় থেকে কিছুটা হলেও আগিয়ে আছি, সেই জন্য আমি আপনাদের এই সাজেশানগুলো করছি। এটা করে আপনাদের ফল ভালো হবে। তাড়াতাড়ি আর্লি মর্নিংয়ে একটু তাড়াতাড়ি উঠে পড়ুন পরীক্ষার আগের দিন, পরীক্ষার দিনকে, এবং উঠে ফ্রেশ হয়ে যদি আপনার কিছু মনে হয় সেগুলো আপনার ফ্রেশ একবার রিভাইভ করবেন বা আপনি একবার দেখবেন বা পড়ে নেবেন, পড়ে নিতে পারেন। এবং পড়ে নিয়ে আপনার ওই টাইম টেবিল যেটা বললাম সেটা আপনাকে মেনটেন করতে হবে, যে পরীক্ষার হলে দু ঘন্টা আগে বা মিনিমাম দেড় ঘন্টা আগে পৌঁছাবার, ওখানে গিয়ে আপনি একটু রিল্যাক্স হন, একটু জল খান, যদি খিদে পায় কিছু খেয়ে নেন। তারপরে যেরকম রুলস অনুসারে আপনাকে ঢুকতে বলেছে, আমি আগের দিনে বলে দিয়েছি, সেটা রিপিট করছি না, সেই অনুসারে ঢুকুন। এবং আরও দুটো সাজেশান দেবো, পরীক্ষার আগের দিনে আপনার পেন, আপনার যেগুলো লাগবে জল বা আপনার যেগুলো আপনার মনে হচ্ছে আপনাকে নিয়ে যাওয়ার প্রয়োজন আছে, যদি কেউ হোটেলে থাকেন তাহলে তার সেরকম ব্যবস্থাপনা করে নিয়ে যেতে হবে, তো নিয়ে গিয়ে সেখানে আপনাকে উপস্থিত হতে হবে, যাতে কোনো কিছু বিশেষ করে অ্যাডমিট আর পেন এ দুটো যেন কোনোভাবে ভুল না হয়। বাকিগুলো কি ঢুকতে দেবে কি ঢুকতে দেবে না আমি বলে দিয়েছি আগের ভিডিও, আপনারা একটু দেখে নেবেন, সেগুলো সেই অনুসারে নিয়ে যাবেন। বিশেষ করে অনেকেই আমরা টেনশানে পড়ি যেটা নিয়ে, একটা মোবাইল নিয়ে গেলাম পকেটে করে, সেটা কোথায় রাখবো, এটা কিন্তু ইদানিং একটা মানে ট্রেন্ড হয়ে গেছে। এবং এই মোবাইলটা আমি একটা জায়গায় কারো ব্যাগে রেখেছি, সেই টেনশানে আমি পরীক্ষা দিচ্ছি, পরীক্ষার শেষে তাড়াতাড়ি গিয়ে পাবো তো, সে ব্যাগ নিয়ে পালাবে না তো, ওখানে কেউ গার্ডে আছে তো, এই সব টেনশানগুলো আপনাকে মুক্ত হতে হবে। একটা দিন ফোন ছাড়া থাকুন না, কি হবে, কিছুই হবে না, তাই না? আপনি যদি হোটেলে থাকেন তাহলে হোটেলে রেখে যান, আর যদি বাড়ি থেকে যান বাড়ি থেকে ওই পাঁচ ঘন্টা ছ ঘন্টা বা আট ঘন্টা ফোনটা বাড়িতেই রেখে যান, কিচ্ছু হবে না। কারো থেকে যদি আপনার খুব এমার্জেন্সি মনে হয় বাড়িতে ফোন করার বা কারোর সঙ্গে যোগাযোগ করার, ওখান থেকে ফোনটা করে নেবেন, কিন্তু ওই টেনশানটা নিয়ে পরীক্ষার হলে ঢুকবেন না। আমি এটা আপনাদের সাজেশান দিচ্ছি, তার কারণ এটা টেনশান হয়। এখন আপনি বেকার থাকলেও একটা ছেলের হাতে কুড়ি হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকার ফোন থাকে, আমি এটা দেখেছি, মানে সে যা কামায় সে এতেই শেষ করে দেয়, এরকম একটা সিচুয়েশান। যদি ওই পরীক্ষাটা অনেক আগের, এখানে অনেকেই মানে ওই টাইপের নেই বা ওই টাইপের না থাকার চান্স বেশি, তবু যাদের বয়স হয়েছে তারাও ডামি ফোন নিয়েই সাধারণত ঘোরে। তো সেই ফোনটাকে নিয়ে টেনশান নিয়ে আপনি পরীক্ষাটাকে বাজে করবেন না, আমার বক্তব্য এখানটায়। আর যদি মনে করেন যে না ওটা কোনো টেনশান নেই, ঠিক আছে ফোন যাবে আমি আর একটা ফোন নেবো, হ্যাঁ ঠিক আছে আপনি যেখানে পারেন রেখে যান, আপনি সেফ জায়গাতেই রেখে যান আমি বলছি, কিন্তু ওটা নিয়ে টেনশান হয়, ফোনটা রেখে এলাম, এই এটা ঘড়িটা রেখে এলাম, এই অমুকটা রেখে এলাম, তমকটা রেখে এলাম, এই জিনিসগুলো নিয়ে টেনশান নেবেন না। একদিন যদি ফোন ছাড়া থাকেন কোনো সমস্যা নেই, এটা সবসময় মনে রাখবেন। কিন্তু আপনার চাকরিটা যদি একবার হয়ে যায়, চাকরিটা সারা জীবন আপনি কিন্তু একটি চাকরির সুফলটা ভোগ করতে থাকবেন। অতএব আপনাদের আমি সাজেশান এটাই দিলাম আগের দিনে এবং সেই দিনের দিন পরীক্ষার দিন সকালবেলা কী করবেন, সকাল থেকে কি করবেন, এবার পরীক্ষার হলে কি করবেন। প্রথম এবং ফার্স্ট যে কাজটা সেটা হচ্ছে আপনার ওএমআর পাওয়ার পরে বা অ্যান্সার স্ক্রিপ্ট পাওয়ার পরে সেখানে কি কি লিখতে বলেছে সেগুলো প্রথম কথা মিলিয়ে নেবেন। যদি ওখানে দেখেন আপনার নাম, রোল নাম্বার অনেক সময় লেখা থাকে, অনেক সময় লেখা থাকে না, তাহলে আপনারটাই আপনি পেলেন কিনা, এটা প্রশ্নপত্রটা ভালো করে ছেঁড়া আছে কিনা, কোনো কোশ্চেন ভুল আছে কিনা, বা কোনো কিছু আপনার যে ওএমআরটা দিল সেটাই কিছু গণ্ডগোল আছে কিনা, ওএমআর নয় ওই অ্যান্সার স্ক্রিপ্ট একসাথে দেবে, তো সেগুলো একটু প্রথমে কেয়ারফুলি দেখে নেওয়া। তারপরে নিজের নাম, রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, যা যা অপশান থাকবে সেগুলোকে ঠিকঠাক জায়গায় লেখা। এটা মাথা ঠান্ডা করে যতটা দ্রুত সম্ভব করব। আচ্ছা, আর একটা আমার ভুল হয়ে গেল, আগের দিনে বলা হলো না যে আগের দিনে যে পেনটা ঠিক করবেন সে পেনটা পারলে একটু লিখে লিখে কালি খালি করে রাখবেন, তাহলে লিখতে কিন্তু সরবড় হবে। হঠাৎ একটা নতুন পেন আমি নিয়ে পরীক্ষার হলে ঢুকে পড়লাম, সেই পরীক্ষায় লেখা একটু টাফ হয় বা লেখা আটকে যায়, লেখাটা খুব সুন্দর হয় না, এটা মাথায় রাখবেন, এটা একটা করবেন। আর তাহলে পরীক্ষার হলে ঢুকে আমি প্রথমে এগুলো করে নিলাম, নিজের নাম ধাম যা লিখলাম। তারপরে কি করব, আমি যেগুলো পারছি সেগুলো আগে করে নেব, ঠিক আছে? মানে আমার যেটা ইংরাজি বা অঙ্ক যেটা আমি যেটা পারছি সেটা আগে আমি করি, তারপরে হল ম্যানেজ কারো থেকে জিজ্ঞাসা করা বা না পারলে আমি চুপ করে বসেই থাকবো, কিন্তু যেগুলো আমি পারবো সেগুলো আমি সময় নষ্ট করব না। মনে হচ্ছে পনেরো নম্বর খুব তাড়াতাড়ি হয়ে যাবে, দেখবেন আপনার শেষ হবার আগে ঘন্টা পড়ে গেছে, এটা কিন্তু হয় এবং পরীক্ষাটা সেভাবেই সেট হয়। খুব কম পরীক্ষা এরকম আছে যে পরীক্ষার এক্সট্রা সময় পাওয়া যায়, আপনি সব কমপ্লিট করার পরেও দশ মিনিট সময় পড়ে রইল, এরকম খুব কম সময়, কারণ আপনার মাঝখানে এই যে লেখালেখিগুলো রইলো, মাঝখানে আপনার অ্যাটেন্ডেন্স দিতে হবে, মাঝখানে আরও কিছু সই করতে হবে, এখানে সই ওখানে সই, এই সবগুলো করতে হবে। তো সেগুলো মাথায় রেখে ওরা টাইমটা ফিক্স করে। তো অতএব বেশি সময় পাবেন না, সময় নষ্ট করবেন না। যদি কারো থেকে জিজ্ঞাসা করার মনে হয় বা হেল্প পাওয়ার প্রয়োজন হয়, তাহলে আপনি যেটা করবেন ওই বললাম যে আগে নিজেরটা কমপ্লিট করে তারপর লোককে জ্বালাতন করুন, বা আপনাকে কেউ জ্বালাতন করলে তাকে উত্তর দেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, সেটা করবেন। চলুন, ধন্যবাদ আপনাদের প্রত্যেককে। পরীক্ষার আগাম শুভেচ্ছা রইল, সকলের পরীক্ষা ভালো হোক এবং নিয়োগটা যত দ্রুত সম্ভব হয় হোক, এটাই আমি চাই। এবং কিছু বেকার ছেলে যাতে চাকরি পাক সেটাই আমি চাই, এটাই আমার কামনা, এটাই আমার বাসনা। এবং আমি এটা সব সময় জানতে পেরে আমি খুশি হব যে আপনারা পেয়েছেন বা আপনারা পাচ্ছেন। এবং আপনাদের একটা রিকোয়েস্ট, যদি আমার এই ভিডিও থেকে আপনারা কিছু সুফল পেয়ে থাকেন, কিছু ভালো মন্দ পেয়ে থাকেন, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর ভালো লেগে থাকে একটা লাইকও করবেন, আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ।